আমার বউয়ের হাতের রান্না মানে প্রতিদিনে যা পাক করা হয় প্রতিদিনের রান্না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আজকে ছিল একটা চিংড়ি মাছের বোনা। যে চিংড়ি মাছটা আমাদের বাসায় সবাই, শুধু আমার শুধু আমি নয়, আমি, আমার বউ এবং আমার বাচ্চারা সবাই জিনিসটা অনেক পছন্দ করে। এবং এবং শুধু পছন্দই করে না, এমনও দেখা যায় প্রায় সময় দেখা গেল যে আমি এক প্লেট ভাত আপনার দুটা বাস দুটা চিংড়ি মাছ নিয়ে আমি পুরা প্লেট খেয়ে ফেলতে পারি। আর আমার মেয়েরা তো একটা চিংড়ি মাছ দিয়ে বাস পুরোটা খেয়ে ফেলতে পারবে, মানে এত সুন্দরভাবে খায় আর কি। অল্প অল্প মেখে মেখে সুন্দর করে মজা মজা করে খায়। এটা আমাদের পরিবারের একটা ফেভারিট হলো চিংড়ি মাছ। আর আমরা যখনই চিংড়ি মাছ পাক করি তখন চিংড়ি মাছের আপনার কী করি, পুরোটা চামড়াটা ফেলে দেই, এবার ছোট হোক বড় হোক। বিশেষ করে আমরা বড়োগুলো খাই, ছোটোগুলো খুব কম খাই। ছোটোগুলো বিশেষ করে আপনার তরকারির সাথে দিয়ে খাই। বেগুন টেগুন আবি চাবি যখন পাকালে হয় তখন একটু বেগুন তরকারির মধ্যে দিয়ে চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ দিয়ে খাই। আর যে সমস্ত বোনা যখন খাই চিংড়ি মাছের বোনা, তখন বড় চিংড়ি মাছগুলো নিয়ে আসি বাজার থেকে। সেই চিংড়ি মাছের পর মানে চামড়া পরিষ্কার করে তারপর ভিতরে যে ময়লা পরিষ্কার করে ঠিক এভাবে আমরা ভাজি করি, যেন খাইতে খাওয়ার সময় যেন কোনো সমস্যা না হয়। বুঝেন তো, চিংড়ির চামড়া, চিংড়ি মাছের চামড়া দিয়ে অনেকে পাক করে, যেটা আমার একেবারেই পছন্দ না। আমি যেখানে যাই না, যদি চিংড়ি মাছের চামড়া না ফেলানো থাকে আমি চিংড়ি মাছ টাচও করি না, কারণ একটা রিস্ক হয়ে যায়। কারণ চিংড়ি মাছটা হলো বড়, ঠিক আছে, আমরা যারাই মানে দাওয়াতে যাই সবাই কিন্তু বড় চিংড়ি মাছই পাকায়, ছোটোগুলো পাকায় না। আর চিংড়ি বড় চিংড়ি মাছের চামড়াগুলো থাকে একটু শক্ত, মনে করেন এগুলো ছিলতে গেলে হয় কি, দেখা যায় যে আপনার তরকারির তরকারি মানে এসে পড়ে যায় শরীরের উপরে, বিশেষ করে শার্টের উপরে, কোটের উপরে, কারণ জিনিসটা খারাপ দেখা যায়। এই জন্য শুধু খাবেন, মানে কোনো কষ্ট করতে হবে না, শুধু মুখে দিবেন আর চাবাবেন, ছিলাতে হবে না। ঠিক এইভাবেই আমি করি আর কি। আমি দেখেছি এরকমভাবে খুব কমই আছে। আমি অনেকের তো দাওয়াত তো মোটামুটি যাওয়া পরে এদিক ওদিক, কিন্তু এরকমভাবে কেউ পাকায় না, সবাই চামড়া রেখে পাকায় যেন চিংড়িটা দেখতে বড় দেখা যায়। অ্যাকচুয়ালি ওইটা কিন্তু ফ্যাক্ট না, বড় ছোট খাওয়াটা হইল ইনফ্যাক্ট যে খাবার খাবারটা কেমন হলো, টেস্টি হলো কিনা। চিংড়ি মাছের চামড়া ছিলে খাইতে গেলে তো অনেক সময়ের দরকার, একটা বিরক্তকর লাগে। সেজন্য আমি মনে করি চিংড়ি মাছ এইভাবে পাকালে সবচেয়ে বেস্ট। কারো কোনো কষ্ট হলো না, যারা খেলো তারাও খুব মজা পেল। ঠিক আপনারাও ভাববেন এইভাবেই করার চেষ্টা করবেন, করলে হয়তো বা ভালো লাগবে। চামড়া সহজ শিখে চামড়া ছিলা একটু কষ্ট করে যখন খাওয়াবেনই দাওয়াত দিয়ে চামড়াটা পরিষ্কার করে তারপর খাওয়াবেন, যারা আসবে তারাও যেন খেয়ে মজা পায়। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো আমার বউর হাতের রান্না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।